আজ জাতির লোকের অনেক লম্বা চওড়া এক একজনের দেহের এমন কাঠামো যে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতে পারে আমরা তো এখন ছোট না সাইজে এখন এগুলো মানুষের কাছে মনে হয় যে রূপ কথা আসলে রূপ কথা এগুলা কোরআন বলেছে ওরা এমন শক্তিশালী ছিল তারা বলতো মান আসাদুমিন কৌয়া কে আছে আমাদের হচ্ছে বড় শক্তিশালী এবার হুদ আলি ইসলামকে পাঠানো হলো এদের মধ্যে হেদায়েতের পানি হুদ আলি ইসলাম দাবাদি কাজ করলেন অল্প কিছু মানুষ ঈমানদার হলো বাকিরা কাফের থেকে গেল আর যারা কাফের থাকলো তারা বললো যে নিয়ে আসো আল্লাহর আজাব দেখি কত বড় আজাব আনতে বড় আনো দেখি আল্লাহ রব্দুল্লাহ আল তাদের ব্যাপারে বলেছেন আদুন এবং আজ জাতির ক্ষেত্রে হেন সর সরি আতিয়া আয়াতিয়া প্রচণ্ড ঘূর্ণিঝড় বাতাস দিয়ে ওদেরকে আমি উপরে ফেলে দিলাম মাত্র ছয় দিন রাত বাতাস প্রবাহিত হয়েছে ঘূর্ণিঝড় বাতাস এই ঝড় দিয়ে আল্লাহ বা আজ জাতিকে উপরে ফেলে দিয়েছে আল্লাহ বলছেন ওরা বাড়ির সামনে এমন করে পড়েছিল যেন মনে হচ্ছে যে ওই যে গাছের ডাল পড়ে থাকলে যেমন হয় না খেজুর গাছের ডাল ওই রকম করে পড়েছিল বিশাল শক্তিধারী কি অপরাধ ছিল ওদের ম্যান আশাদুমিনা কুয়া আমাদের যে শক্তিশালী আর কে আছে এই যে অহংকার এটা এটা কি অহংকার